আমেরিকার টাইমস স্কয়ারের খোলা আকাশের নিচে তারাবির নামাজ আদায় করছে শত শত মুসলিম। আল্লাহর রহমতে ইসলামের আলো ছড়িয়ে পড়েছে বিশ্বের প্রতিটি জনপদে। আমেরিকার রাজধানী নিউ ইয়র্কের রাস্তায় তারাবির নামাজ সেই দুই হাজার বাইশ সাল থেকে চালু হয়েছে, যা ইসলামের এক অনন্য প্রসার। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমেরিকার টাইমস স্কয়ার, রাজধানী নিউ ইয়র্ক, আমেরিকার রাজধানী নিউ ইয়র্কের রাস্তায় ঠিক এভাবেই পবিত্র তারাবির সালাত আদায় করছেন এখানকার যুবক তরুণ ভাইয়েরা। প্রতি বছর এই নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে জাঁকজমকপূর্ণ নিউ ইয়র্কের টাইমস স্কয়ার, এই টাইমস স্কয়ারের যেই রাস্তা রয়েছে সে প্রধান রাস্তায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে একত্রে আল্লাহর নাম, পবিত্র কোরআনের আয়াত তিলাওয়াত, নামাজ সালাত, তারাবির নামাজ আদায় করেন এই মুসলিম ভাইরা। দেখুন আমেরিকায় ইসলাম কতটা আল্লাহর রহমতে প্রচারিত প্রসারিত হয়েছে। যারা নামাজ আদায় করছেন তাদেরকে তুলে ধরার জন্য এখানকার সাংবাদিক ভাইয়েরাও কিন্তু কাজ করছেন মাশাআল্লাহ। একেবারে মাগরিবের নামাজের পর থেকে এখানেই কিন্তু তারা iftar করেছে একত্রিত অবস্থায়, এবং iftar শেষে রাস্তার উপর দাঁড়িয়ে তারা কিন্তু জিকির মাশগুলে ছিল এবং জিকির আজগার শেষ করে যখন এশার সালাতের সময় হয়েছে তখন কিন্তু এই ভাইয়েরা দাঁড়িয়ে গিয়েছে কিসে? নামাজে দাঁড়িয়ে গিয়েছে, অর্থাৎ তারাবির নামাজ, এশার সালাত আদায় করে তারাবির নামাজ আদায় করেছে। দেখুন অনেক মানুষ। আমরা যদি আপনাদেরকে ঐতিহাসিক কিছু তথ্য বলতে চাই যে সেই দুই হাজার বাইশ সাল থেকে আমেরিকার রাজধানী নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে তারাবির নামাজ শুরু করেছিল স্থানীয় এক দল ইসলাম প্রিয় তরুণ যুবকেরা। সেই দুই হাজার তেইশ সালের পর থেকে আজ দুই হাজার পঁচিশ সাল অবধি পর্যন্ত এখনো রমজান মাস এলে নিউ ইয়র্কের এই ব্যস্ততম এবং সবচেয়ে আকৃষ্টতম জায়গা নিউ ইয়র্কের টাইমস স্কয়ার, এই টাইমস স্কয়ারে কিন্তু এই তরুণ ভাইয়েরা তারা তারাবির নামাজ আদায় করে থাকেন মাশাআল্লাহ। দেখুন আরবি হয়তো তারা পুরোপুরি রপ্ত করতে পারেনি, কিন্তু তারপরেও কিন্তু মোবাইলের মধ্যে পবিত্র কোরআনের আয়াতগুলো তারা দেখে দেখে পাঠ করছেন, পড়ার চেষ্টা করছেন, রুকুতে যাচ্ছেন, আল্লাহকে সিজদা করছেন। এই দৃশ্য দেখছে সমস্ত বিশ্বের মানুষ এবং এখানকার মুসলিম অমুসলিম সকলে কিন্তু মুসলিমদের এই ধর্মচর্চা, আল্লাহকে স্মরণের এই মজলিস কিন্তু দেখছে। এখানে শত শত মুসলিম রয়েছে এবং তথ্য বলছে যে প্রায় দুই হাজার মুসলিম অ্যাভারেজে এখানে এসে প্রতি রমজানে মানে দৈনিক নামাজ পড়া এবং iftar করে থাকে। মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং সেই সাথে কেমন লাগছে, আপনারা কে কোন জেলা, কে কোন শহর, কে কোন রাষ্ট্র থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টগুলো পড়বো এবং পড়ে আপনাদেরকে রিপ্লাই অবশ্যই দিব ইনশাআল্লাহ। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখুন একেবারে ব্যস্ততম যেই টাইমস স্কোয়ার, চারদিকে কিন্তু আলোক বাতি এবং সেই আলোক বাতির সামনে যেই সড়ক রয়েছে সেই সড়কের উপর দাঁড়িয়ে কিন্তু তারা নামাজ আদায় করছে, তারাবির নামাজ আদায় করছেন। ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি সবাই আছেন, সবাই কিন্তু এখানে এক আল্লাহকে স্মরণ করছেন। সুবহানাল্লাহ। দেখুন বন্ধুরা, যুবকদের উদ্যোগে কত সুন্দর একটা আয়োজন প্রতি বছর আমেরিকায় হয়ে থাকে। আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় বাংলাদেশেও কিন্তু যুবকদেরকে এগিয়ে আসতে হবে। ইসলামের প্রচার প্রসারে যুবকদের ভূমিকা সবচেয়ে বেশি এবং সবচেয়ে অগ্রগণ্য। পুরো এলাকাটি, পুরো জায়গাটি আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোন জনপদ থেকে প্রেস পোস্ট টোয়েন্টি ফোর কে দেখছেন, অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং সেই সাথে ডেইলি আবাবিলের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। দেখুন টাইমস স্কয়ার, জাঁকজমকপূর্ণ টাইমস স্কয়ার, মুসলিমরা একেবারে এখানে দাঁড়িয়ে, একেবারে নগরের প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে তারা তারাবির নামাজ আদায় করছেন। মাশাআল্লাহ। ইসলাম সেই আরব থেকে শুরু হয়েছিল, আরব থেকে শুরু হয়ে কত যে জনপদে ইসলাম ছড়িয়ে পড়েছে, আল্লাহর বাণী ছড়িয়ে পড়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, এই দৃশ্য কিন্তু ঐতিহাসিক একটি দৃশ্য। আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেই জনপদ থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে দিবেন এবং আমরা আপনাদের কমেন্টগুলো অবশ্যই পড়ার চেষ্টা করব। দেখুন, আল্লাহু আকবার ধ্বনিতে কিন্তু মুখরিত হচ্ছে এই টাইমস স্কয়ার। আমেরিকার টাইমস স্কয়ারে কিন্তু আজকের এই নামাজ, এই সালাত, এই তারাবির নামাজ আদায় করছেন এখানকার মুসলিম কমিউনিটির তরুণ, যুবক, বৃদ্ধ সকল ভাইয়েরা। মাশাআল্লাহ, ইসলাম এভাবেই পৃথিবীর দিক থেকে দিগন্তে ছড়িয়ে পড়বে এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।